দেখেন আম চুরি করার প্রস্তুতি চলতেছে, ঠিক আছে? তো আসলে এদেরকে আসলে পাঠাইলাম, আমি কোন সময় আম টাম চুরি করি নাই, তবে চুরি করে খাওয়ার একটা মজা অন্যরকম। তো মূলত বিষয়টা হইতেছে, এই যে দেখেন কয়টা আছস?
একটা।
হ্যাঁ, একটা।
একটা।
এই যে আম কিন্তু অনেক আম আছে, আপনারা হয়তো ভিডিওটা দেখতেছেন না। এই যে হয়তো যাইতেছে, আবার মালিক হইতেছে নিচে, এই যে ঘরটা দেখতেছেন এটা, এই যে নিয়ে বসে, এই যে আরেকটা নিয়ে বসে, ঠিক আছে? যেন পারে, সবই পারে জানে। দি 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 পাকনা আছে, কামড় দিছে দি, পাকনা নাকি? একদম অনেক মজা। কিন্তু আজকে হইতেছে আপনার প্রচুর বাতাস, তো এই যে নিচে হইতেছে আপনার পোলাপান খেলতেছে। মূল বিষয়টা হইতেছে আসলে একটা জিনিস চুরি করে খাওয়ার মজা অন্যরকম। কিন্তু হ্যাঁ, আমারে আগে একটা আম দিছে, আমি খাইছি, আমার কাছে খুব ভালো লাগছে। এবার এটা হ্যাঁ খাইবো। আরো প্রচুর অসংখ্য আম আছে, অনেক পাকা পাকা আম, কিন্তু কেউ খাইতে পারে না, হ্যাঁ খাইতে পারে না, ফক্কি খা কিন্তু চুরে খা। মাঝে মধ্যে টুকটাক এই যে এর মতো লোক আছে কিছু, হ্যাঁ রাখা, এই যে হ্যাঁ উনি নিয়ে আইছে। আনছস? দেখাইস না, দেখাইস না, এমনি আরো তো দেখাইস না, নিচে মানুষ আছে। তো আসলে একটা জিনিস সবচেয়ে বেশি ভালো লাগছে, আজকে প্রচুর বাতাস, প্রচুর বাতাস। একটু বের হইলাম, একটু ঘুরে ঘুরে দেখতেছি। আর চুরি করে একটা জিনিস খাওয়ার মজা অন্যরকম। তবে যে এই সিটিটাই কিন্তু থাকবো, হ্যাঁ ঠিক আছে, খা। এই যে দেখেন, এই বেড়াই এত এত দেখাইস না, নিচেতে মানুষ দেখতেছে। ঠিক আছে, তো ধন্যবাদ সবাই রে, আল্লাহ হাফেজ।